পশ্চিমবঙ্গের রেলের ইতিহাসে আজ একটি স্মরণীয় দিন। আজকের দিনটি পশ্চিমবঙ্গবাসী হিসেবে সকলেরই মনে রাখা উচিত, কারণ আজ পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল ট্রেন চালু হতে চলেছে দশই আগস্ট। আমরা সেই দারুণ একটা ইতিহাসের সাক্ষী থাকলাম। আমরা মানে শৈলীজ লাইফস্টাইল। শিয়ালদহ স্টেশন থেকে রানাঘাট পর্যন্ত চললো এই লোকাল ট্রেনটি। তবে লোকাল ট্রেন বললেও কিন্তু এই ট্রেনটি সমস্ত প্ল্যাটফর্মে দাঁড়াবে না, কিছু কিছু সিলেক্টিভ প্ল্যাটফর্মেই দাঁড়াবে। ভিডিও দেখতে থাকুন, সমস্ত ইনফরমেশন ভিডিওতেই রয়েছে। শিয়ালদহ স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আগে থেকেই এসে দাঁড়িয়েছিল, মানে আমরা পৌঁছানোর আগে থেকে। আজকে স্পেশালি যারা মিডিয়াতে রয়েছে বা যারা ভ্লগার রয়েছে তাদের জন্য পাসের বন্দোবস্ত করা হয়েছিল রেলওয়ের তরফ থেকে। আমরা পাস কালেক্ট করে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার আগে দেখলাম সামনে বেশ অনেকটা জায়গা জুড়ে রেড কার্পেট বেছানো হয়েছে। হাঁটতে হাঁটতে নিজেকে বেশ সেলিব্রিটি মনে হচ্ছিল। তবে আজকের মূল আকর্ষণ আমি নই, আজকের মূল আকর্ষণ এই ট্রেনটি। চলুন ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠেই দেখলাম বেশ কিছু পুচকি পুচকি সদস্য রয়েছে, তাদেরকেও স্পেশাল গেস্ট হিসেবে আনা হয়েছে এই ট্রেনের উদ্বোধন উপলক্ষে। তাদের প্রত্যেকের হাতেই আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে এবং তারা বেশ এক্সাইটেড। তাদের চোখে মুখে সেই এক্সাইটমেন্ট ফুটে উঠছিল। শুধু তারা কেন, যত যাত্রী ছিল সবাই ভীষণ এক্সাইটেড ছিল, ইনক্লুডিং আমি এবং রাহুল। আজ দশই আগস্ট শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এসি লোকাল ট্রেন চালু হচ্ছে। আমরা সেই ট্রেনে ট্রাভেল করছি। আমাদেরকে পাস দেওয়া হয়েছে রেলওয়ের তরফ থেকে। এই যে এই হলো পাস। প্রথম দিনই যা চাহিদা বুঝতে পারছি তাতে তো মানে একদম বিশাল ব্যাপার। দেখুন পুরো ট্রেন ভর্তি, আমরা বসার জায়গা পাইনি। এখনো ট্রেন শিয়ালদহ স্টেশন ছেড়ে যায়নি, তারপরেও আমরা বসার জায়গা পাইনি। প্রচন্ড ভিড়। আশা করব যখন সাধারণের জন্য চালু হবে তখনও এরকমই ভিড় হবে। যাই হোক, ইনফরমেশন হচ্ছে এই ট্রেনের ন্যূনতম ভাড়া পঁয়ত্রিশ টাকা করে এবং শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত কিন্তু এই ট্রেনের ভাড়া একশো কুড়ি টাকা জনপ্রতি, যেটা ইউটিএসে আমরা আজকে দেখেছি। এরপর ভাড়া বাড়বে কি কমবে সেটা আমরা জানি না। যাই হোক, তো চলুন এখন জার্নিটা আমরা স্টার্ট করি। ট্রেন ছাড়লে আশা করি আমরা যতটা এক্সাইটেড আপনারাও ভিডিওটা দেখার জন্য ততটাই এক্সাইটেড থাকবেন। শৈলীজ লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে দুটো জায়গাতেই সমস্ত ইনফরমেশন দিয়ে ভিডিও আসছে, তাই চোখ রাখুন। লেডিস কম্পার্টমেন্টে আর জেনারেলের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা হলো এই যে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, লেডিসের কিন্তু এই জায়গাটা পিঙ্ক কালার করা রয়েছে। চলুন ভেতর থেকে কিন্তু কানেক্টেড, যেরকম আমরা দূরপাল্লা ট্রেনে বন্দে ভারতে বা মেট্রোতে দেখতে পারি ভেতর থেকে কানেক্টেড থাকে ট্রেন, এটাও কিন্তু সেম রয়েছে। চলুন ওদিকে যাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে কাজ দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আমাদের লোকাল ট্রেনে থাকে না। এই যে এখানে সিটগুলো কিন্তু নর্মালি অন্য সমস্ত ট্রেনের মতো নর্মাল সিট, এদিকেও দেখতে পাচ্ছেন। আর যেটা পার্থক্য রয়েছে নর্মাল আমাদের যে জেনারেল লোকাল ট্রেন হয় সেগুলোর সাথে, এখানে কিন্তু এই যে উইন্ডোটা এটা কিন্তু বেশ বড় রয়েছে।
এই ট্রেনের যে দরজাগুলো দেখছেন এগুলো কিন্তু ফুললি অটোমেটিক, মানে অটোমেটিক্যালি খুলবে। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখায়, এখানে সিসিটিভি দেওয়া আছে, সিকিউরিটি পারপাসের জন্য। আর এই যে এখানে অ্যানাউন্স হবে, এখানে বক্স দেওয়া আছে, দেখুন এখন অ্যানাউন্স করছে। আর এখন তো এমনি ট্রেনে, লোকাল ট্রেনেও দিয়ে দিয়েছে এই যে এই স্ক্রিনগুলো, এখানে সমস্ত কিছু শো করবে। র্যাক দেওয়া আছে, এখানে আপনারা লাগেজ রাখতে পারবেন।
এই যে এখানে কিন্তু ফ্যানের সুইচ রয়েছে,
এসি বলে যে ফ্যান নেই তা নয়, এই যে ফ্যানেরও ব্যবস্থা আছে। আর এই যে এসি ভেন্ট এইগুলো, আর এখানে এই যে হ্যান্ডেল দেওয়া আছে।
যেটা আমি ট্রেনে ওঠার আগে থেকে বলছি, ট্রেনটা কিন্তু পুরোটা নিজের সাথে নিজে, মানে প্রত্যেকটা কামরা কানেক্টেড। এই যে ভেস্টিবুল দিয়ে কানেক্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে এই জিনিসগুলো, মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষদের জন্য সিট অ্যালট করা রয়েছে। ভেতরে কিন্তু এইভাবে লেখা রয়েছে, দেখুন ইয়েলো কালার দিয়ে, আপনারা বুঝতে পারবেন, বাইরে থেকেও দেখে আপনারা বুঝতে পারবেন। আর সিটগুলো, দুটো সিটের মাঝখানে কিন্তু গ্যাপটা বেশ ভালো রয়েছে, বেশ ভালো লাগছে। আর এই যে দরজার ওপরটা, যেটা আমি লেডিসে দেখাচ্ছিলাম পিঙ্ক কালার করা ছিল, এখানে কিন্তু অন্য কালার করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন টক ব্যাক রয়েছে, যেরকম আজকাল সমস্ত জায়গাতেই থাকে। কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা ট্রেনের কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারবেন।
গেটটা ফুললি অটোমেটিক, আপনারা দেখতেই পেলেন গেটটা বন্ধ হয়ে গেল। আর কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটা ছেড়ে যাবে শিয়ালদা স্টেশন থেকে।
বারোটা ছয় বাজে ফাইনালি আমাদের ট্রেন শিয়ালদহ স্টেশন ছাড়লো। এই যে ট্রেনের বাইরের লোক এবং ট্রেনের ভেতরের লোক ইকুয়ালি এক্সাইটেড।
अगला स्टेशन विधाननगर रोड।
শিয়ালদা থেকে ছাড়ার পর এই ট্রেনটা প্রথমেই দাঁড়াবে বিধাননগরে। বিধাননগর কিন্তু আসছে, তাই আমরা কিন্তু একদম দরজার সামনে রেডি। মেট্রোর মতো কিন্তু এই ট্রেনেও বারবার করে অ্যানাউন্স করছে, তাই আপনাদের অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। আর এই যে বাইরের অবস্থা,
শিয়ালদা স্টেশন থেকে এই ট্রেনটা বারোটা ছয় নাগাদ ছেড়েছিল, আর বিধাননগর স্টেশনে ঢোকালো হচ্ছে বারোটা আঠেরোর সময়।
শিয়ালদা থেকে ছাড়ার পর ট্রেনটা টোটাল নটা স্টপেজ দেবে, নটা স্টপেজে দাঁড়াবে। প্রথম স্টপেজ তো দিয়ে দিল বিধাননগর, আপনারা দেখলেনই। এরপর দমদমে দাঁড়াবে, দমদমের পর সোদপুর, তারপর খড়দা, তারপর ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা, এরপর গিয়ে রানাঘাটে দাঁড়িয়ে যাবে।
দমদমের পরে আবার এসে দাঁড়াচ্ছে আমাদের ট্রেনটা সোদপুর স্টেশনে। এখন ঘড়ির কাঁটার টাইম হচ্ছে বারোটা বেজে ছত্রিশ মিনিট। সোদপুর স্টেশনে একটু নামলাম, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে, বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না, এইবারে উঠে যেতে হবে।
এই গাড়ি আজকে কেউ কেউ
আর আস্তে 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 বারবার করে অ্যানাউন্স করা হচ্ছে যে গেটটা বন্ধ হবে। গেটটা বন্ধ হওয়ার আগে কিন্তু মানে যদি ট্রেনে উঠতে চান উঠে যাবেন, না হলে দেখতে পেলেন এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটে যেত। অবশ্যই এটার জন্য কিন্তু অ্যালার্ট থাকবেন আপনারা।
এই ট্রেনটা শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত টোটাল অ্যাপ্রক্সিমেটলি তিয়াত্তর কিলোমিটার মতো কভার করবে। ওই এমনি লোকাল ট্রেনে দু ঘন্টা মতো সময় লাগে, এটাতে কতক্ষণ লাগবে সেটা আমরা দেখি আজকে। যদিও এখন নৈহাটিতে ঢোকার আগে ট্রেনটা বেশ খানিকক্ষণ দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড়িয়ে রয়েছে ট্রেন।
এই ট্রেনটা তো এগারোই আগস্ট থেকে কমার্শিয়াল রান স্টার্ট হয়ে যাবে। ট্রেনের টাইমটা আপনাদেরকে একটু বলে দিই, রানাঘাট থেকে সকাল আটটা উনতিরিশ নাগাদ ছাড়বে, আর ট্রেনটা শিয়ালদাহ স্টেশনে ঢোকানোর কথা হচ্ছে ওই দশটা দশ নাগাদ। আবার শিয়ালদাহ স্টেশন থেকে ট্রেনটা ছাড়বে ছটা পঞ্চাশ নাগাদ, সন্ধ্যে ছটা পঞ্চাশ নাগাদ। আর রানাঘাটে ঢোকানোর কথা হচ্ছে ট্রেনটা আটটা বত্রিশ নাগাদ। এই ট্রেনটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে একশো দশ কিলোমিটার পার আওয়ার।
একটা চল্লিশ মতো বাজে, আমরা পৌঁছে গেলাম রানাঘাট স্টেশনে, কিন্তু বাইরে পড়ছে ঝুম বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কতটা রানাঘাট স্টেশনে নেমে আপনাদেরকে দেখাতে পারবো এটাই সন্দেহ। বাইরে তো বললামই ঝুম বৃষ্টি পড়ছে, এই যে ছাতা মাথায় দিয়ে আমরা নামলাম, এখন একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি। যাই হোক, রানাঘাটের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, আমরা তো নেমে গেলাম, আমরা অন্য ট্রেন ধরে ফিরবো। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share and subscribe Shailee's Lifestyle. Thank you for watching.